তো আমি বিনা প্রাইজেও কাড়া লাগাতে রাজি আছি।
রসিকটা তো ভালো হওয়া যায় কি
রসিকটি ভালো হওয়া চাই, যে যে আমি একে বাঁধলেই দশ হাজার টাকা আর একটা ভেড়া, ওইটা আমার নাই দরকার।
পয়সা হ্যাঁ দরকার নেই। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে জানেন যে কাঁসবল এক দুর্দান্ত কিন্তু কাড়া লড়াই ছিল, সেখানে সকালের আপডেট আমি দেখিয়েছিলাম যে দু নম্বর কাড়া মালিকের নিজস্ব বক্তব্য। তো এরপর উনি কাঁসবল আসরে কিন্তু জয়ী হয়েছেন, একান্ন হাজার টাকা সেখানে প্রাইজ ছিল। তো জয়ী হওয়ার পর ওনাকে এখন কিরকম লাগছে এবং এর পরবর্তীতে আপনারা আরো লড়াই দেখতে পাবেন কি না, তার সমস্ত কিছু বিস্তারিত এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন পানু সিংয়ের সেই বিদেশি যন্ত্র, ইনিও কিন্তু আমার পাশে রয়েছে। ইনি কিন্তু কাড়ার নাসরে গিয়েছিলেন, তো সেখানে দুর্দান্ত খেলা দেখেছে। আপনারা সুপুরুলিয়া ইউটিউব চ্যানেলে সেই ভিডিও মানে লড়াইটি দেখতে পাবেন। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছে?
নমস্কার। মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে। তো এই যে কাঁসবল আসরে আপনাকে বিনয়বাবু যে জোড়াটা দিয়েছিল, সেখানে প্রায় এখানে একান্ন হাজার ছিল।
হ্যাঁ, কেন
তো এই যে এই আসরে আপনি মানে কতক্ষণ লাগিয়ে মানে জয়ী হলেন?
মোটামুটি দশ পনেরো মিনিট হয়েছে আর কি।
পনেরো মিনিট হয়তো।
হ্যাঁ
কিন্তু আসলে যে মানে যেমন গতিবেগ আপনার কাটার গেছিল, সেই গতিবেগে লড়াইটা হয়েছিল, কিন্তু পরপর দাঁড়ায় দাঁড়ায় লড়াইটা এলে কি বুঝতে পারলেন? ঠিক
দেখো মানে দুই তো হাতিয়ারের ব্যাপার, যাই হোক কিছু মানে হাতিয়ার ইয়া হতেছিল আর কি, নাহলে অন্যবারে যেমন লাগে না এত ছাড় দিয়ে না, কিন্তু এবারে ছাড় দিয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক। হুম হুম হ্যাঁ হ্যাঁ মানে অন্যবার মানে তিনবার যে আপনি কাড়ার খেলাচ্ছেন না, তো তিনবারে জয় ছিলেন, তো তিনবারে যেমন লড়াইটা দেখাচ্ছে, মানে এইবারে কি এইবারে কিন্তু ছাড়ে ছাড়ে লড়াইটা দেখাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এবারে ছাড়ে ছাড়ে, বাকি পরের বার যে লড়াই দেখাচ্ছি মানে ওটা ধুলা উড়া লড়াই পরের বার গেলে।
পরের বারেরটা। ও আগেবার লাগে ইহা হয়েছিল না,
হ্যাঁ, আগের বার গেলে, আর এখানে একটা মানে আছে ছাড়ি ছাড়ি কাটাটা লাগিয়েছে।
হ্যাঁ ছাড়ে ছাড়ে কাড়াটা লাগিয়েছে, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
তো এই যে এখানে মানে জয়ী হলেন, তো জয়ী হয়ে এখন আপনার কেমন লাগছে?
মোটামুটি ভালোই, খুব ভালো লাগছে।
মোটামুটি ভালো লাগছে কি?
হ্যাঁ,
তো এর পরবর্তীতে আমরা কাড়াটা লড়াই দেখতে পাবো না?
ইয়ার পরবর্তীকালে মানে দেখো এখন কাড়াটা ওটা সুস্থ থাকার পর ওটা আপডেট দিয়ে যাবো।
সুস্থতাটা কি না আমার গ্রামে কি বাইরে এর ব্যাপারটা বলুন।
গ্রামে হবে, ইয়ার পর গ্রামে হবে, গ্রামের পর বাইরে, একবার গ্রামে একবার বাইরে, এইভাবে
এরপরে গ্রামেই হবে, গ্রামের পরও বাইরে তো বছর এক দুবারই লাগাই, দুবার দুবারই লাগাবেন কি?
দুবার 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 বেশি না, দুবার। হুম হুম
এই এই কাড়াটা আপনার মানে ঘরে কতদিন পর্যন্ত আসতে হলো?
এটা মোটামুটি আমার দু বছর হলো।
তো মানে পাকা পুরো নিয়েছিলেন না তখন কি আরো ছিল জড় তো?
না, আমি ছ দাঁতে আনছি কাড়াটা। হ্যাঁ, ইয়ার জড় ছিল ওই যে খাতানো মন সিং আছে, তাহলে ওইটা ইয়ার ইয়ার বড়টা বললো, আর এটা আমাদের ছোটটা ওইটা।
ক্ষেত্রমোহন সিং, ওই জনটা এখন বর্তমানে আছে ওই কাড়াটা নাকি? ওই কাড়াটা আপনারই ছিল?
না, ওটা মানে ওই রঘুটি জগদীশ মাহাতো ছিল, তারপরে আমি একটা আনলি, আর ওরা একটা আনলি, করে নিয়ে আসি।
হ্যাঁ হুম আরও একটা নাকি? ও এইভাবে ভাগ করে নেওয়া হয়েছে কি?
হ্যাঁ।
তো এই যে এখানে এখানে মানে প্রাইসটা আরো কি কোনো কিছু অফার তোফার ছিল কি? একটাই প্রাইজ ছিল?
না না, আমার অফার তফার নাই। দেখো আমার সঙ্গে মানে ব্যাপার হচ্ছে কি, যদি ভালো ব্যক্তি হয় তো আমি বিনা প্রাইজেও কাড়া লাগাতে রাজি আছি।
হুম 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 রসিকটা তো ভালো হওয়া যায় কি ব্যবহার?
রসিকটি ভালো হওয়া চাই, যে ফচু সিং পয়সার জন্য কাড়া আনছে এমন কোনো মানে নেই।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তারপরে ওইখানে ধারপাশের গাঁগুলো না সব সব রসিকে বলে কেউ ওরা পয়সার জন্য ভালোবাসাটা এইটা মান কথা বলুন
না না, আমাকে ওই বাঁধলে আমি টাকা নাই খুঁজি, ও সিস্টেম নাই।
মানে কাড়াই খেলান দেখান টাকা লিব কি?
কাড়া খেলায় দেখে টাকা লিবে কাড়াই হাজির হলো, ওটা আমি আর কি বলবো যে এত টাকা লিব, ওটা আমার কোনো ব্যবসা লয় যে টাকা লিয়ার, বুঝলে?
ও ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, কাড়া ওইটা বাছাই করবে, ঠিক একদম ন্যায্য কথা।
ব্যবসা নিয়ে কাড়া লড়াইটা হবে নাকি?
না ওরকম নাই আমার, আমার কাড়া জিতবে পয়সা নিলে, আর নাহলে আমি ওরকমই ঘর চলে যাই যেতে পারি, বুঝলে।
হ্যাঁ, তাহলে পারলিব। হ্যাঁ, যতটি
কেউ যদি নিজের শেষ দেয় তাহলে
কেউ যদি নিজস্ব দেয় ওটা আলাদা ব্যাপার, বুঝলে। নাহলে আমার ওটা যে আমি একে বাঁধলেই দশ হাজার টাকা আর একটা ভেড়া, ওইটা আমার নাই দরকার, কুচো সিংহের ওটা দরকার নাই, ওটা অন্য ব্যক্তির দরকার হবে, আমার সম্মানটা দরকার।
হ্যাঁ পয়সা হ্যাঁ দরকার নাকি পজিশনের দরকার নেই। আপনার সম্মান কি সেই সম্মানও আজকে এসে পৌঁছেছিলেন।
সম্মানটা হ্যাঁ সম্মানে পৌঁছাচ্ছিল, উনি আমাকে যাই হোক সম্মানে ডাকিয়েছিল।
হ্যাঁ, সেই সম্মানের লড়াইটাও দেখা নিয়েছেন।
কোনো ব্যক্তি এক বছর হলে কোনো ব্যক্তি আমাকে জোর দিতে নাই পারে কোনো জায়গায়।
এক বছর হলো, মানে আর কোনো জড় পাইছিলেন না নাকি?
হ্যাঁ তাও উনি না কথা জোর দেয়নি আমাকে।
না আধার কার্ড দিয়েছিলেন কি?
সম্মানের উপর না হলে দুবার কাড়াটা নাই ঘুরাতি কেমন।
হুম হুম আধার কার্ড ঢের জায়গায় দিয়েছিল, দেয়নি
বলে আধার কার্ড কি দিয়েছিলেন নাকি? তাও তাও জোর পারেন এত তো বলি লড়াই পেয়ে যাচ্ছে আধার কার্ড দিয়ে।
না। যাই হোক মানে মোটামুটি বিনয় মাহাতো উনি ভালো লোক, আমাকে জোর দিয়েছিল, লড়াই কড়াই দেখাইলো, বুঝলে।
ঠিক ঠিক, এই কাড়াটা এখন ভরসা ছিল একটা যখন লড়াই হইলো নাই, এটার উপরে সবার চোখ ছিল যে এই কাড়াটা হলো যেমন লড়াইটা দেখায়, সেই হিসাবে দর্শককে লড়াইটা দেখান যে কি বলে।
হ্যাঁ হ্যাঁ আর
তো বলছি আপনি আপনি তো কাড়াটা ছাড়লেন, তো সেখানে হ্যাঁ বিদেশি যন্ত্রই বলা চলে।
হ্যাঁ,
তো তো বলছিলাম যে আপনি যে কাড়াটা ছাড়লেন, আপনার পাশের গাঁয়ের কাড়া বলে ছাড়লেন না অন্যরকম একটা বিষয়?
পাশের গাঁয়ের ঘরের কাড়া।
ও লায়া লায়া কি ভায়াত ভায়াত কি সে ভায়াত হিসাবে ঢুকিয়েছিলেন আসলে কি?
হ্যাঁ, লাগা লাগা বুঝলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
তবে আজকে দেখলি যে মানে অন্যভাবে যেরকম কাড়াটা লাগে না, আজকে কাড়াটা লাগার মুভমেন্ট একবারেই নাই ছিল। কি হয়েছিল কে জানি আর
কিন্তু যাওয়ার সময় গতি হয়ে গেছে কাড়াটা।
না যাতে তো মানে তো আজকে ওরকম গতি বেগে কই যায়, নাহলে বাগাল গিলে যেতে নাই পারবে, ঘোষণা নিয়ে যেত বাগাল গিলাকে।
আর তাহলে কাড়াটা মানে মোটামুটি পনেরো মিনিট পর্যন্ত লড়াই হয়েছে।
হ্যাঁ, পনেরো মিনিট পর্যন্ত লড়াই হয়েছে। দেখো কাড়ার সঙ্গে আমি থাকি তো মানে বুঝতে নাই পারা যায় যে কত কতক্ষণ লাগছে কতক্ষণ নাই।
ঠিক ঠিক, ওটা তো ন্যায্য কথা। তো বলছিলাম এই যে কাড়াটাকে যে তাড়িয়ে নিয়ে গেল, কত দূর পর্যন্ত ঘুরাল, আমরা তো যেতে পারলি না,
হুম, মোটামুটি চার পাঁচ কিলোমিটার হবে।
মানে কুকুর তাড়ি মোড় নাকি?
হ্যাঁ মোটামুটি চলে গেছিল,
চারির মোড়ে আমরা পাঁচ কাড়াটা
মানে আপনার কোথায় এটা পেয়েছে?
কত দূর নিয়ে গেছিল।
মানে মোটামুটি ওই কি নাম বটে ওখানটা আমার তো জানা না, বুঝলে।
চাড়ি আর চাড়ি বাইরে চলে গেছে।
ওই সে একটা মোড় আছে এখানে, ওই মোড়টাই কি?
হ্যাঁ হ্যাঁ মোড়ের পাশটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাহলে অনেক দূরেই তাড়িয়ে ছিল কি বলেন?
পাঁচ সাত মিটার হবে।
আর কাড়াটা পাইলাম না খুঁজে তাহলে।
না ও আর কাছে
ও যে ওটা ওটা আগে দিকে যাচ্ছিল, আমাদের টাকা নিয়ে
নাই, যখন পেছনে এক নাইন দেখতে পাবে তখন অটোমেটিক দাঁড়াবে গো।
ঠিক ঠিক ঠিক, ওটা তো ন্যায্য কথা। মানে পেছনে যখন দেখতে পাবো না তখনই দাঁড়াবে।
পেছনে জানবে যে আমার খেতার লোক নাই, তাহলে আর নান যাবে গো।
হ্যাঁ,
কাটটাই কেন?
ওদের মালিকগুলো ছিল না? তো মালিকগুলো কাড়াটা ঘুরে
মালিকগুলা অবশ্য গেছিল মোটর সাইকেল ফাইকেলে যাতেই ছিল, বুঝলি।
ও পরে গেল। আপনারাও কিছুদিন পরেই গেছিলেন?
আমাদের ওই মোটর সাইকেলে গেছিল একজন, আমাদের এক লোক গেছিল।
ও মানে ওখানে মোটর সাইকেল তৈরি রেখেছিলেন নাকি?
হ্যাঁ আমাদের না পেছনে আমরা ও আদের লাগে গেছে মোটর সাইকেল, তারপরে আমাদের গেল, তারপর আমাদের এক লোক আই তার সঙ্গে গেছিল।
ও না, ওখানে আরো বলি লড়াই টড়াই হলো নাকি ঘুরিয়ে ঘাড়িয়ে পাই দিকে আটাই পাই নাকি কাড়াটাকে আপনারা?
না না লড়াই টড়াই
তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না।
তারপর তো তারপর তো মানে আজকে যেভাবে লাগাতে ঢুকেছিলি দৌড়বার ক্ষমতা তো লাগা লাগতে না ঢুকি না, লাগাতে ঢুকি না আজকে আমি জ্যাকেট ম্যাকেট সব পরা ছিল,
হুম, ও এই ব্যাপারে হইলো নাকি?
ওই জন্য আর দৌড়িনি।
আসরও ঘুরাবার চেষ্টা করলে কিন্তু ঘুরতে না পারলেই না একেবারে,
ঘোরা হয় না, একবার ঘোরান ছিল ঘুরিয়ে যখন
অবশ্য
একবার ঘুরেছে
ছাড়তে বললে যে ছাড়ি দিচ্ছি, আর ঘুরে আর আমরা নাই পারি।
ঘুরি একবার পাড়ায়।
মানে এক একবার ঘুরে আনছিল কি?
হুম
একবার পালাই।
পালাবো কিন্তু লাগলো ঘুরে লাগিয়েছে, তারপরে যখন চেষ্টা করলেও পারলে নাই।
হ্যাঁ, ওখানে তো লাগিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
অনেকেই সবাই তো চেষ্টা করলো যে না যাওয়ার একটা ব্যাপার পরিকল্পনা ছিল, কিন্তু সেক্ষেত্রে হইলো নাই। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশাল লম্বা করছি না, করছেন কাড়াটি এখন কিরকম অবস্থায় রয়েছে আমি আপনাদের কাছে সম্পূর্ণটা তুলে ধরছি। আজকে ভিডিও পর্যন্ত, নমস্কার।
তোমার মনে পড়ে নাকি বৃন্দাবন, বৃন্দাবনে রাখাল সোনা তুমি চরাচর গধ, বৃন্দাবনে রাখাল সোনা তুমি চরাচর গধ। কি বৃন্দাবন, বৃন্দাবনে রাখাল সোনা তুমি চরাচর গধ, বৃন্দাবনে রাখাল সোনা তুমি চরাচর গধ। মহিমাকে জানে চলনাকে বুঝে তোর গয় গোমা, মহিমাকে জানে চলনাকে বুঝে তোর। তুমি মাগো দশ ভুজা। তোমার।